কি হইছে, তুমি আবার কিচেনে আইছো হঠাৎ কইরা?
সোনা বন্ধু তুই আমারে বোদা দা দিয়া কাইচালা, পিরিতের খেতা দিয়া যাইতা দইরা মাইরালা।
এই ফালতুর বাচ্চা ফালতু, তুই এখানে আইছস আমারে জ্বালাইবার লেগে, যা ভাগ।
ও বেবি, তুমি জানো না এটা একটা ট্রেন্ড চলতেছে, তুমি রাগ করো না প্লিজ।
তো ট্রেন্ডের গোষ্ঠী গিলাই, তুই কি এখান থেকে যাবি না খেতা দিয়া যাইতা ধরে ধরে মাইরালামু, যা সর।
Okay okay baby, relax relax. সোনা বন্ধু তুই আমারে ভোতা দা দিয়া খাইতালা, পিরিতের খাতা দিয়া যাইতা দইরা মাইরালা।
ও মা গো মা, জামাই তুমি কি পাগল হয়ে গেলে নি? এগুলা কি কইতাছো?
Mom, cool cool, it's trend mom, it's just trend.
ও মা গো মা, আয় বিজলি, কই গেলে তুই? তাড়াতাড়ি আয়। কি টিকটকার ধরে নিয়ে আইছস তুই আমার বাড়িতে? কি কয় এগুলা?
What do you mean by TikToker? এইসব কি? আমাকে এখানে টিকটকার বলে গালি দেওয়া হচ্ছে কেন?
এই বিজলি, তুই আইলি না এখানে? এই বাদরটারে আমার এখান থেকে নিয়ে যা কইলাম।
জাস্ট কুল মম, আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি। ডিসগাস্টিং।
আম্মু তুমি এত চিল্লাইতাছো কেন? কি হইছে আবার তোমার? ও মা গো মা, আমি নাকি চিল্লাই? এই সেরি এই, তুই বিয়া করছস নিজে নিজে, আমার বাড়িতে আয় উঠছস কেন? যা শ্বশুর বাড়ি যা, আমার এনে থাকতে পারবি না কই দিলাম। এ আইছে, তোমার বাড়িতে কি আমি বয়া বয়া খাইতেছি? আমি পুরা পাঁচটা কাজ করতাছি, তুমি তো পায়ের উপরে পাও তুলা তারপরে বসে বসে খাইতাছ। আব্বু খালি বিদেশে, এই জন্য তোমার এখানে উঠছি, নাইলে কি এখানে উঠতাম আমি? খাই, তোমার কাম আমার লাগতো না, তুমি মানে মানে আমার বাসা থেকে বিদায় হও, তুমগোর আর আমার দেখতে মন চাইতেছে না। কি রে আম্মা এত চেচ্ছে কেন, এরকম করতেছে কেন? আবার বাসা থেকে সত্যি সত্যি না বাইর করে দেয়। না না না, রাগ করে কোনো কথা কওয়া যাইব না, যতদিন না বসতে ততদিন তো আমি থাকতে পারুম শান্তিতে। যাই গিয়া দেখি একটু তেল দিয়ে কি কয়। আম্মু কি হয়েছে তোমার? কে কি বলছে আমারে বলো তাড়াতাড়ি, আমি তার চোপার আড্ডি খুইলা দিমু না। আমার সামনে তোমার এই মানুষ এটা ওটা বলবো আর আমি সহ্য করবো? তোমার রাগের কারণটা বলো তো আম্মু। ওই সেরি ওই, দেশে কি কোনো পোলা জুটসাল না তোর কপালে? কি যে বলো না আম্মু, জুটছেই তো, আবার দেখো না বিয়ে করে বাসায়ও নিয়ে চলে আসছি। কি হলো আম্মু, তুমি হাসতেছো কি লিগা? তুই একটা পোলা বিয়া করে নিয়ে আইছস কোন দিক থেকে কইলি? হ্যাঁ আমি তো কই তুই একটা হিজলা বিয়া করে নিয়ে আইছস, এই হিজলারে কই থেকে ধরে পাইছস তুই? তাড়াতাড়ি ওরে আমার বাসা থেকে বাইর কর কইলাম। আম্মু সাবধানে কথা বলবা বলতাছি, জ্যাকের নামে এটা সেটা বলবা না তো। ও কি করছে তোমারে শুনি? ওই কত ভালো একটা ছেলে।
ওই সেরি, চুপ কর তুই। তোর ওই জ্যাক না ফ্যাক কি জানি বলস, ওই বেটাই আমার কি কইছে তুই জানোস? আমার নাকি ভূতা দা দেখাইতে লাইবো, আবার কয় কি খেতা দিয়ে যাইতে ধরে মাইরা লাইবো। এখানে কোনো কথা? তুই কি বিয়া করছস? ডাকাতের বাচ্চা ডাকাত নিয়ে ঘরে ঢুকছস, আবার কথা কস তুই। আরে আম্মু, এটা তো একটা ট্রেন্ড চলতেছে, আর জ্যাক এই ট্রেন্ডটা ফলো করতেছে। এই ট্রেন্ড ফলো করে তো আমিও অনেকগুলা টিকটক ভিডিও বানাইছি, তুমি এগুলো বুঝবা না তাই। হ্যাঁ, আমি কিছুই বুঝি না। তা তুই আমারে ক, এরকম জুকারেরে কে চাকরি দিছে, ও কোন কোম্পানিতে চাকরি করে? তুই আমারে সব ডিটেলস দে, আমি এখনই যামু, যাইয়া দেখমু ওই কোম্পানির মালিকও কি এরকম জুকার নাকি। আরে আম্মু, কি বলো তুমি এইগুলা? ওই জব করতে যাইবো কি লিগা? এমনিতেই তো টাকার অভাব নাই ওর। তুমি জানো ও টিকটকার, আর ওর ফেসবুকে পেজ আছে, ইভেন ওর তো ইউটিউবে একটা চ্যানেলও আছে, অনেক ফ্যান ফলোয়ার্স। ওইখান থেকে আমরা কাপল ব্লগ করে যে পরিমাণ ইনকাম করি আম্মু, তুমি জানো আব্বু বিদেশ থেকেও এত টাকা ইনকাম করতে পারে না। বললাম আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম ওই কোনো চাকরি করে না, ব্যবসা করে। ঠিক আছে, ওই ব্যবসায়ের ঠিকানাটা আমাদের দে, আমি একটু যাই নিজের চোখে স্বচক্ষে দেখে আমু। ঘুরো আম্মু, কি কও তুমি এইগুলা? এটা কোনো ব্যবসাও না, চাকরিও না, বুঝছো? এটা টিকটক, টিকটকে নাচানাচি করি আমরা। আর ওই ফেসবুক পেজে আমরা সারাদিন কি করতাছি, ওই আমারে কতটুক ভালোবাসে, কি শপিং করে দিল, কিভাবে আমাকে বিয়া হইলো, কিভাবে তোমরা মাইনা নিলা, তোমার কিচেনে আমরা দুইজনে কি করি, তুমি কি রান্না করো, আমি কি রান্না করি, এই সব আজে বাজে জিনিস, মানে না না মানে এই আমাদের আর কি লাইফ স্টাইলটা আমরা সবার সাথে শেয়ার করি, বুঝছো আম্মু? আর লোকজন আমাকে ভিডিওগুলো দেখে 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 আমাকে ইনকাম হয়। এখন বুঝছো তোমার কি কইছি? তুমি মোবাইলে যাও, মোবাইলে গেলে আমাকে দেখতে পারবা। ও মা গো মা, তা তুই সেরি আগে কবি না যে ঘরে বসে এইভাবে টাকা ইনকাম করা যায়, তাও আবার তোর বাপের বেতনের চেয়ে বেশি। আমি কোন দুঃখে হ্যাঁ রে এতদিন ভরা বিদেশের বাড়ি বয় রাখছি, তারে ছাড়া থাকতে যে কি কষ্ট হয়। এই শোন, তোরে আমি এখনই কইতাছি, তোর বাপেরে ফোন দিবি, ফোন দিয়ে সবকিছু বুঝাই বুঝাই কই দিবি, তাই জানি হ্যাঁ চইলা হে, বুঝছস? তারপরে আমরা সকলে মিলা জামাই বাবা যে মিলা কাপল বলক করুম, বলক কইরা দেখবি ঘরে বয়ে কত লক্ষ লক্ষ টাকা ইনকাম করি। এই তো আমার আম্মাই বুঝছে। আচ্ছা ঠিক আছে, আমি আব্বুরে ফোন দিয়া সব কিছু বুঝাইয়া বইলা আব্বুরে আইসা পড়তে কমু, বুঝছো? আর জ্যাক তো আমাদের সাথেই আছে, তোমাদের পেজ রিচ করতে কোনো সমস্যাই হইব না, কারণ জ্যাক আর আমার পেজে যাইয়া শুধু তোমাদের পরিচয়টা দিয়া তোমাদের পেজটা মেনশন করে দিমু, দেখবা লাইক ফলোয়ারের ঝড় উঠা যাইব। তুমি শুধু বৈশা বৈশা টাকা গুনবা মা, আর কিচ্ছু করা লাগবো না। আব্বারে তাড়াতাড়ি ফোন দিয়ে আইসা পড়তে কও দেশে, বুঝছো?
হায় রে সেরি, এটা কি করলোটা কি? আমার যতগুলা ফ্যান ফলোয়ার সবই তো ফেক, টাকা দিয়ে কিনছিলাম। এখন কেমনটা লাগে, শ্বশুর আব্বা যদি বিদেশ থেকে চলে আসে খামু কি? আমার তো একটা ইনকাম নাই, আমি তো বইসা বইসা খাওয়ার ধান্দায় এবারতে বিয়া করছিলাম। হ্যাঁ খাইছে তোরা, শ্বশুর আব্বারে যেমনি ওই আইতে দেওয়া যাইবো না, নাইলে আমার সব ধান্দাবাজি শেষ।